নারীর চেহারা সুন্দর হ‌ওয়ার থেকে ভাগ্য সুন্দর হ‌ওয়া টা জরুরি। আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে।
চেহারা সৌন্দর্য সারা জীবন থাকে না, ভাগ্য সুন্দর হলে সেটা সারা জীবনই উপভোগ করা যায়।
আমি যখন ক্লাস সিক্সে উঠলাম, নতুন স্কুল, নতুন পরিবেশ, তেমন কাউকে চিনি না। একটা মেয়ের সাথে আমার খুব বন্ধুত্ব হলো, তার নাম ছিল সাথী। সে দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর। তাকে নিয়ে সবসময় আমরা বলতাম, তুই এত সুন্দর, না জানি তোর কপালে কত সুখ শান্তি লেখা আছে, না জানি কত সুখী হবি তুই বিয়ের পরে, তোর স্বামী তোকে অনেক ভালোবাসবে। খুব মজা করতাম ওর সাথে এইসব কথা বলে। তুই দেখতে এত সুন্দর, তোকে তো মাথায় করে রাখবে, কোনো কাজ করতে দিবে না। তারপরে আমরা যখন ক্লাস এইটে উঠে গেলাম, হঠাৎ করে ওর বিয়ে হয়ে গেল। খুব ভালো ফ্যামিলি, বড় লোক, গাড়ি আছে, বাড়ি আছে। শুনে ভালোই লাগলো, সুখে আছে, ভালো আছে। তখন আস্তে আস্তে করে ও স্কুলে আসা বন্ধ করে দিল, তারপরে যোগাযোগও বন্ধ হয়ে গেল। কিন্তু হঠাৎ করে কিছুদিন আগে ওর সঙ্গে আমার ফেসবুকে নতুন করে পরিচয়। অনেক কথা বলল, কোথায় আছে, কেমন আছে, সব কিছু শেয়ার করলো আমার সঙ্গে। কিন্তু শুনে খুবই খারাপ লাগলো, ওর স্বামীর নাকি এখন আর ওকে ভালো লাগে না। ওর স্বামী পরকীয়ায় আসক্ত, ওকে এখন আর ভালো লাগে না। কিন্তু ও সংসারও ছেড়ে দিতে পারে না, কারণ ওর ফুটফুটে একটা বাচ্চা আছে। তার মুখের দিক তাকিয়ে ও না পারে চলে আসতে, না পারে ওখানে বাচ্চার দিকে তাকিয়ে কত কিছু সহ্য করতে হয় মেয়েদের। এই জন্য মেয়েদের চেহারা সুন্দর হওয়ার থেকে ভাগ্য সুন্দর হওয়াটা বেশি জরুরি। ওর কিন্তু টাকা পয়সা, গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব নাই, কিন্তু একটা বিবাহিত মেয়ে বিয়ের পরে যে স্বামীর সুখ, সেটার থেকে সে বঞ্চিত। কি হবে এত টাকা পয়সা দিয়ে, চেহারা সুন্দর দিয়ে, কোনো কাজেই তো আসলো না।
স্বামী যদি দিনমজুরও হয়, তারপর যদি স্ত্রীকে ভালোবাসে, সে সংসারে শান্তি আছে, নুন দিয়ে ভাত খেয়েও।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও তোমরা।
আসলে মানসিক শান্তি বড় শান্তি, যেটার থেকে ও বঞ্চিত। আল্লাহ ওকে ধৈর্য দিক, আর ওর স্বামীকে ইমান দিক। অনেক কথা বলে ফেললাম তোমাদের সাথে। গল্প করতে করতে আমার রান্না বান্নাও হয়ে গেছে। শাপলা ভাজি করেছিলাম চিংড়ি মাছ দিয়ে, তারপরে মাছের ডিম দিয়ে বড়া করছিলাম, আর আগের দিন মাংস রান্না করা ছিল, সেটা দিয়ে দুপুরে খেয়েছি। তারপরে বিকালে বৃষ্টি হচ্ছিল, একটু তালের বড়া বানিয়ে নিলাম। তারপর আমার ছেলের দুই ঈদের সালামির টাকা এই ব্যাংকের ভিতরে রেখে দিছিল, সেই ব্যাংকটা সে কাটার জন্য ব্যস্ত হয়ে পড়ছে, কত টাকা হয়েছে তার দেখা লাগবে। তারপরে সেই ব্যাংকটা তাকে কেটে দিলাম। টাকাগুলো কিন্তু সে তার কাজে লাগাবে না, টাকাগুলো আমাকেই দিয়ে দিচ্ছে, কিন্তু তার দেখা লাগবে যে তার কত টাকা হয়েছে।
টাকাগুলো গুনে দেখলাম বত্রিশশো পঞ্চাশ টাকা হয়েছে। আমার বাপজান তো মহা খুশি, সে তিন হাজার টাকার মালিক, তিন হাজার দুইশো পঞ্চাশ টাকার মালিক। সে তো খুব খুশি, মামুনি আমার এত টাকা হয়ে গেছে, আমার তো অনেক টাকা হয়ে গেছে।
খুব আনন্দ করছে। আসলে বাচ্চা মানুষ তো, ছোট মানুষ, যা বোঝে। সে আমাকে এখন আবার বলতেছে আরেকটা ব্যাংক কিনতে হবে, সেই ব্যাংকে এই টাকাগুলো রাখতে হবে। তাহলে কেন এই ব্যাংকটা নষ্ট করলো? বত্রিশশো টাকা আলাদা রেখে বাড়তি যে পঞ্চাশ টাকাটা আছে সেটা দিয়ে সে সন্ধ্যায় তার বাবার সাথে গিয়ে ব্যাংক কিনবে, ব্যাংক কিনে টাকা রাখবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
আমি তাহলে আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।